কাকু আছেন টাছেন ভালো?
আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালো।
তা এই কাম কাজ তো করেন, এখন তো মগো দেশে তো এই নির্বাচন আইতেছে, এখন নির্বাচনের কি খবর টবর, আপনার প্রস্তুতি কি, এখন ভোট টোট কেমনে দেবেন? এই ফেব্রুয়ারিতে নাকি নির্বাচন, এখন এই ব্যাপারে আপনার কিছু কথা কন।
হুম।
হ্যাঁ, একদল কইতেছে আবার পিআর পদ্ধতি খায় না মাথায় দেয়, তারপর ওই পিআর পদ্ধতি সংবিধানে নাই, এই ব্যাপারে আপনার আসলে বক্তব্যটা কি, আমি একটু শুনতে চাইতেছি। এখন এই একটা দল কইতে আছে, কয় যে এই সংবিধান বর্তমানের এই সংবিধান অনুযায়ী বলে পিআর পদ্ধতি নাই। এখন আপনি কিছু কন দেখি কাকু, আসলে পিআর পদ্ধতি এই সংবিধানে যে নাই, এই ব্যাপারে আপনার বক্তব্যটা কি?
সংবিধান তো আগের সরকার যে 17 বছর খাই গেছে, এই সংবিধানই তো, এছাড়া সংবিধান তো না। আর বর্তমান যে সংবিধান,
না না, এটা তো বর্তমানে কোনো সংবিধান এখনো রচিত হয় নাই, এই আগের সংবিধানই চলতে আছে।
না, ওই যে ইউনূস সরকার যে আছে, ওই আগের সংবিধানই লড়াচড়া করতে আছে, বর্তমান অবৈধ হিসেবেই আছে, তিনি তো বৈধ না।
হ্যাঁ, বৈধ না।
যেহেতু একজন এখন বর্তমানে নির্বাচন পিএ নির্বাচন চায় না, আর এক কয়েক গ্রুপ যে পিএ নির্বাচন চায়, কেন ওই গ্রুপ যে নির্বাচন চায় না, এ ব্যাপারটা হইলে তারা যদি এককভাবে সবাই তো এক ওই পিএ নির্বাচনে সবাই অংশগ্রহণ করবে, সবাই এমপি মন্ত্রী তারা দায়িত্বে থাকবে, কিন্তু
চাই। কি লেগে কাকু?
এককভাবে তারা তো আসতে পারলে না, দ্বিতীয় সেজন্য তারা হাট বাজার এই যে চারিদিকে যে লুটপাট করে যে খাইতেছে, এগুলো তো আর পারবে না।
আসতে পারবে না, পারবে না।
এই জন্য তো পিএ নির্বাচন তারা চায় না।
এই হচ্ছে কাহিনী মূলত।
হুম।
ও কাকু, এইটাই তো ঠিক কইছেন, বুঝছেন? এই এত এই জনগণ তো এই বুঝতেছে না, বুঝছেন?
না না না,
জনগণ আসলে পিআর পদ্ধতি ভালোই বোঝে, ঠিক আছে, কিন্তু জনগণের আর কি হেরা বুঝাইতে দেবে, ভুল বুঝাইতে আছে উল্টো পাল্টা, না না?
ভুল বুঝাইতেছে। হুম, ভুল বুঝাই। হুম।
কাকু আপনি অনেক ঠিক কথাই কইছেন, তা ভালো থাকেন আপনি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তা আপনার ওই গরু টরু কি সুস্থ আছে?
হ্যাঁ, সব ঠিক আছে।
আচ্ছা।